ঠিক আছে? তো শুট করার সময় হচ্ছে ধরেন ও যখন গেছে তখন বিষয়টা হচ্ছে আমার মানে কেন জানি মনে হয়েছে যে ছেলেটা সম্ভবত মানে অসহায় এবং এই আশপাশেই ওর মানে ঠাঁই আর কি। আমি এভাবেই লিখছিলাম যে এই প্ল্যাটফর্মের হচ্ছে আশেপাশেই ওর ঠাঁই, কারণ ওকে দেখে এরকমই মনে হয়েছে। এবং সবচাইতে মানে এটা কি দুঃখজনক যে কালকেও যে ড্রেসে দেখে গেছি, আমি আজকে এসেও সেই সেম ড্রেসটাই কিন্তু ওর মানে গায়ে দেখছি।
ও ভাই, আমার তো আমি কুলি তো আমি দুধ দিয়েছিলাম, সেখান দিয়ে দাঁড়িয়ে দিছি।
ও তুমিও ছিলা ওই দিন না? ও
এটা দুই ভাই, খুবাতো ভাই বোন, মামাতো ভাই।
আচ্ছা, আসো, সমস্যা নেই।
Emon Khan দেখছো তুমি না? Emon Khan গান শোনা বলে মা Emon Khan কেমন দেখা যায়, কেমন দেখা যায়, এটা সেই Emon Khan.
হ্যালো বন্ধুরা, আমরা ওই যে ছেলেটার ছবি পোস্ট করেছিলাম, প্ল্যাটফর্মের নামটাও আমরা বলেছিলাম না, আজকে বলে দিচ্ছি। এটা হচ্ছে চাটমোহর রেল স্টেশন। তো ছেলেটাকে অলরেডি আমরা পেয়ে গেছি, আমরা যাচ্ছি তার কাছে। আসেন। এটা হচ্ছে আপনি ছেলের কি হন?
এটা আমার
ও, ওই ছেলের ফুপু আপনি, আর এটা হচ্ছে আপনার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছেলে। তাই আপনি গান শোনা বলে আম্মু Emon Khan কেমন দেখা যায়, কেমন দেখা যায়, আমরা যে আপনার ছবি দেখছি এরকমই দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা।
কত আমার ভাব বলছে তো আমার গাল পারে উঠছি, মাথা নষ্ট। Emon Khan এখানে তাই আইছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পরে আমি বললাম সত্যি দেখে আসি তো, সত্যি আসতে তো পারে।
কোনে আরো কোনে থাকেন?
অনেক সময় দেখা যায় গরিব মানুষের সাথে
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা দেখে আসি।
কোনে থাকেন?
উনি বাসে থাকে, এই দেখেন এমনি ভাড়া থাকে। এ মা পানি কিভাবে যাবে নি?
আচ্ছা সমস্যা নাই, পানি হয়েছে, সমস্যা নাই, সমস্যা নাই, চলেন।
কেন বলেন?
Emon Khan আসছে আমাদের বাড়ি, Emon Khan গান শোনেন, Emon Khan.
দেখেন কি অবস্থা। আচ্ছা, এই হচ্ছে মানে রাস্তা আর কি, এই যে পানি, এটা হচ্ছে ঘর, সামনে হচ্ছে এই দেখেন কি একটা অবস্থা। আচ্ছা তোমরা থাকো ওইখানে, হ্যাঁ তোমরা দাঁড়াও, আমি আসতেছি, আসো। হ্যাঁ যদিও ময়লা পানি, হ্যাঁ সমস্যা নাই, তারপরেও এটা ধুলে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে জীবন।
তুমি
হ্যাঁ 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 হ্যাঁ, না না সমস্যা নাই।
একেবারে সব গরম হয়ে।
আচ্ছা, সমস্যা নেই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, এটা ভাড়া থাকেন তাই তো?
এখানে
হ্যাঁ, আমার বাড়ি ওখানে একটা জায়গা জমি কিচ্ছু নাই।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ও সালে
এই যে এই যে এই যে এই যে এই যে ওর মা নাই?
মাও নাই শোনা একদিন না, মা নাই একদিন।
শোনো শোনো বাবা, এই যে শোনো
আমরা
শোনো, একটু কথা বলি, একটু কথা বলি, শোনো।
কাকার সাথে আঙ্কেলের সাথে কথা কও, কথা কও।
আচ্ছা, ও খুব লাজুক, ঠিক আছে, ও খুব লজ্জা পায়।
আঙ্কেল
হ্যালো বন্ধুরা, আসলে আমাকে দেখাচ্ছে না, ক্লিয়ার দেখাচ্ছে কি?
শোনো না সে
আচ্ছা, পরশুদিন হচ্ছে আমরা যে ফটোশুট করতে আসছিলাম
ওনার পাশে দাঁড়াও,
চাটমোহর রেল স্টেশন, তো আসার পরে হচ্ছে যে মানে ঘটনাটা ঘটেছিল, এই সেই ছেলে যে আমাকে বলেছিল আমাকে একটা ছবি তুলবেন না, তো আমি বললাম যে
আমি
তোমার পাশে বসো, পাশে আঙ্কেল বসো, আঙ্কেলের পাশে বসো,
আমার পাশে বসো। আমি আসো একটা মিনিট বাবা, শোনো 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 শোনো, আমি তোমাকে ইয়া করে দিব তো, কি বলে জানো, শার্ট কিনে দেবো, আসো চলো।
বসো। শার্ট প্যান্ট কিনে দেবো তোমাকে, বসো।
শোনো, তোমাকে ড্রেস কিনে দিব, ঠিক আছে? তোমাকে নতুন হচ্ছে শার্ট, হ্যাঁ শার্ট প্যান্ট, এরপর হচ্ছে জুতো, ঠিক আছে, সব কিনে দেবো। তুমি তো এক পোশাক, এই দেখেন সেদিন যে পোশাকে হচ্ছে ছবিটা পোস্ট করছিলাম, ওর আজকে এসেও কিন্তু সেই সেম ড্রেসটা, মানে সেই গেঞ্জিটা ওর গায়ে। তো এটাই আসলে জীবন। আর এই সেই ছেলে যাকে নিয়ে আমি পোস্ট করেছিলাম এবং আপনারা বলেছিলেন যে ছেলেটার পাশে দাঁড়াবেন, অন্তত নতুন একটা শার্ট, একটা প্যান্ট, এক জোড়া জুতো কিনে দেবেন। তো আসলে আজকের যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে ওনার হচ্ছে কই ওই ভাই, ভাই আপনি এখানে বসেন তো একটু।
বসো।
আচ্ছা, উনি হচ্ছে,
আমার বাবা
হ্যাঁ উনি হচ্ছে, তুমি এখানে আসো বাবা, আসো, সমস্যা নাই, তুমি লজ্জা পাও না, ও লাজুক, ও লাজুক, থাক আমার কাছে থাক।
বসো, বসো, আঙ্কেল বসো।
হ্যাঁ আচ্ছা,
তুমি এখানে আসো।
এই ছেলের বাবা হচ্ছে উনি। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন। আপনি কি করেন?
আমি আপনার মতনই গার্মেন্টস থাই, মাজা কাজ কাম করি মাঠে, তারপরে রাজমিস্ত্রি কাম জানি, এটি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবেই সংসারটা চলে। এটা তো ভাড়া বাসা।
জি জি
ভাড়া বাড়ি, আমরা কন্যা জায়গা।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা বাসায় অনেকজনই থাকেন মনে হয়, মানে একেবারে দেখতেছি তো অনেক লোকজন।
জি, দুই ফ্যামিলি।
মনে করেন আমার দুইটা মামা, আমার আব্বু, আমার আম্মু, আমার এই ছেলে, যার একটা ছেলে বোন, মনে ওর তো মা নেই, কিন্তু দ্বিতীয়বার একটা বিয়ে করছে, সে পক্ষের এক মেয়ে।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা
এত এগুলো রিগের বসবাস।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমি বলি আপনাদেরকে, তো এই ছবিটা পোস্ট করার পরে অনেকেই ধরেন সেখানে ভালো ভালো কমেন্ট করছে, পাশে দাঁড়ানোর কথা বলছে, ছেলেটার কাছে যাবেন কিন্তু অবশ্যই, হ্যাঁ সেটা আমাদেরকে দেখাবেন, আমাদের ভালো লাগবে, আপনি খুব ভালো একটা কাজ করছেন।
তুমি এখানে এই বাবু বসো কেন?
এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আসলে যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারা খুব পছন্দ করে এবং ভালোবাসে। যাই হোক, সেই ভালোবাসার জায়গা থেকে ফ্যান ফলোয়ার আমাকে বলেছে যে আপনি অবশ্যই যাবেন, আমি আসছি। এখন এই ছেলের জন্য ধরেন ফেসবুক থেকে তো আসলে অত টাকা পাওয়া যায় না, তো আমি আসলে কাকতালীয়ভাবেই এই কথাটা লিখেছিলাম যে এই ফেসবুক থেকে যে টাকা আসবে এই ছবি থেকে, এই সম্পূর্ণ টাকাটা হচ্ছে এই ছেলেটাকে আমি দিয়ে দিব খুশি মনে। তো আসলে ফেসবুক থেকে তো অত টাকা আসে না, ধরেন সর্বোচ্চ $10, খুব বেশি ভালো রিচ হলে ধরেন $20, তার মানে 2000, সেটা যদি ভালো রিচ হয়। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে যে কথা বলতেছিলাম, গতকালকে আমার এক ভাই আছে, উনি কানাডাতে থাকে। তো এই কথা বলতে বলতে ওকে নিয়েই কথা হচ্ছিল যে পোস্ট নিয়ে। পরে যাই হোক, এক পর্যায়ে এসে উনি বলল যে ভাই আমি 5000 টাকা ছেলেটাকে দিচ্ছি আপনার মাধ্যম দিয়ে, আপনি অবশ্যই গিয়ে ছেলেটার পরিবারকে দিবেন বা ছেলেটাকে সঙ্গে নিয়ে কিছু কেনাকাটা করে দিন, পোশাক আদি আর কি। তো যাক, আমি তো চিনি না, পরে হচ্ছে আমার যারা ভাই ব্রাদার ছিল ওদেরকে আগে পাঠাইছি যে তোমরা গিয়ে আগে দেখো, ওই চিনবে না তো অবশ্যই, ওই ছবি দেখায় সবাইকে ছবি দেখালে ওরা হয়তো বা চিনতে পারে যে ছেলেটার বাসা কোথায়। যাক, পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো হচ্ছে ওনার নাম হচ্ছে জিয়াউল রহমান, হ্যাঁ জিয়াউল ভাই, উনি কানাডা প্রবাসী। তো উনি 5000 টাকা এই বাচ্চাটা এই বাবাটার জন্য দিছে। ও লজ্জা ভাই, শোনো, আচ্ছা শোনো, লজ্জার কিছু নাই, হ্যাঁ। তো আমি এই টাকাটা দিচ্ছি আপনাদেরকে, আর হচ্ছে ওকে আমি ওই একটা শার্ট, একটা প্যান্ট, জুতো কিনে দিচ্ছি, ঠিক আছে? তো আসলে এটা খুব বেশি বড় কিছু না, তবে মানুষের মানবতা, ভালোবাসা, এটাই হচ্ছে বড় জিনিস। উনি যে মানে খুশি মনে বলেছে, এটাই তো মানে কয়জন বলে। তো যেহেতু বলেছে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে জিয়াউল ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা যে আপনি আসলে মানুষের পাশে এভাবে আপনার হৃদয়টা কেঁপে উঠেছে বা কেঁদে উঠেছে, আপনি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।
আচ্ছা ভালোই তো দিছি ভালো।
তো আমরা হচ্ছে চলো যাই, ঠিক আছে, গিয়ে তোমাকে হচ্ছে ইয়া কিনে দিব, হ্যাঁ জুতা, শার্ট, প্যান্ট, চলো আমরা কিনে দিব। আর হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ, আর দেখো ওইখান থেকে টাকা তুলে সরো সরো বাবা,
তারপর আবুর সাথে যাও, সাথে।
বাবু, এই ছেলেটা আসলে খুব খারাপ।
2 3 4 5 6 7 8 9 10, 2 3 4 5 6 7 8 9 10। শোনো, এটা হচ্ছে তোমার, ঠিক আছে? নাও বাবা, নাও নাও। হ্যাঁ শোনো, তুমি একটু কথা বলো। হ্যাঁ একটু কথা বলো। আচ্ছা
আঙ্কেলকে।
বলো আঙ্কেল আমি খুব
দাও।
আচ্ছা তুমি তুমি আঙ্কেলকে একটা সালাম দিয়ে দাও,
সালাম দাও,
সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, বলো বলো
যে আঙ্কেল টাকাটা দিয়েছে
আঙ্কেল আসসালাম আলাইকুম।
আঙ্কেল বলো আসসালামু আলাইকুম, মোবাইল টাকা বলো, বলো বলো
এখানে বলো যে আঙ্কেল আসসালামু আলাইকুম।
আঙ্কেল আঙ্কেল ছবি তুলি তোমার।
বলো
বলো বলো, অনেক ধন্যবাদ বলো,
আচ্ছা ধন্যবাদ বলো, বলো আঙ্কেল ধন্যবাদ।
বলো।
তুমি এখানে বলো তোমাকে।
আচ্ছা শোনেন, ওকে জোর করার কিছু নেই, ও আসলে লাজুক, ঠিক আছে, ও লাজুক। আসলে ওই দিন যে ছবি তুলতে চাইছিলাম ওই দিন সে ছবি তোলার পরে এক সেকেন্ডও দেরি করে নাই, চলে গেছে, যার কারণে ওর পরিচয়টা আমার জানা সম্ভব হয়নি। তো ওর পরিচয়টা পরে পাইতে কিন্তু আমার বেগ পেতে হয়েছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে ওনার পরিচয়টা পেয়ে গেছি, ওর পরিচয়টা পাইছি।
আঙ্কেল চা মাসি দাও।
যাই হোক, আমার ছেলের মতোই, মানে আমার একটা ছেলে আছে, আমি ওর জন্য খুব মায়া হয়েছে, আমার ছোট্ট একটা ছেলে আছে, ওর সমবয়সী প্রায়, ঠিক আছে, যার কারণে আমি বলেছি এই কথাটা।
মা মাসি 6 মাস বয়স।
ঠিক আছে চলেন যাই, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এবং যিনি টাকাটা পাঠিয়েছেন কানাডা প্রবাসী জিয়াউল।
তার জন্য দোয়া করি।